তো হ্যালো গাইস, কী অবস্থা আপনাদের, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা স্যাম্পল দিয়ে নতুন ইমোজি আইডি খোলা। তো যারা ইমোজি আইডি খুলতে পারেন না তারা ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করেন, করতে পারবেন। আর হ্যাঁ গাইস, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা ক্রিউ ব্রাউজার নামে একটা ব্রাউজার আছে, ওইটা ওপেন করে নেবেন। তো এটা আপনারা গুগল ক্রোম ব্রাউজারে পেয়ে যাবেন। তারপরে ওখানে সার্চ বারে ক্লিক করবেন, এফবি লিখে সার্চ দিবেন। তো এফবি লিখে সার্চ দেওয়ার পর ফেসবুকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এখানে ক্লিক করবেন। তারপরে সোজা চলে যাবেন থ্রি ডটে। তো থ্রি ডটে যাওয়ার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। তারপরে আবার সেটিংসে যাবেন। তারপরে অ্যাকাউন্ট সেন্টার নামে অপশান আছে, এখানে ক্লিক করবেন। প্রোফাইল নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। তারপর ইনস্টাগ্রামে ক্লিক করবেন। তো যাদের ইনস্টাগ্রাম নাই তারা এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে অ্যাড করে নেবেন। তো সোজা চলে যাবেন উপরে থ্রি ডটে। আর একটা জিপ ফাইলের প্রয়োজন হবে, এই জিপ ফাইলটি পেয়ে যাবেন আর আমার টেলিগ্রাম চ্যানেলে অথবা হোয়াটসঅ্যাপে। তো এখানে আপনারা যাদের জিপ ফাইল ইয়া করা নাই, অ্যাড করা নাই, তাদের ওই যে ডিসক্রিপশন নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করে সবাই অ্যাড করে নেবেন। তো আমার যেহেতু অ্যাড করাই, চলেন আমরা ইয়াতে চলে যাই। এই যে ফেসবুক নাম চেঞ্জ নামে একটা অপশান পাবেন। এই জিপ ফাইলটা অ্যাড করলে এরকম একটা অপশান দেখাবে, জিপ ফাইল অ্যাড না করলে এরকম অপশান আসবে না। তো সবাই এখানে ক্লিক করে দিবেন। তো কারো একবার ক্লিক হয়, কারো দুইবার হয়। আমি দুইবার দিলাম। তো দেখতেই পারতেছেন আপনারা। তো এইরকম ইন্টারফেস আসবে আপনাদের সামনে। তো এইখানে আপনাদের হচ্ছে কাঙ্ক্ষিত নাম, মানে যে স্যাম্পল দিয়ে আইডি করতে চান, তো সেই স্যাম্পলটা এখানে পেস্ট করে দিবেন। তো আমি পেস্ট করে দিলাম। তারপরে এই যে এখানে ক্লিক করলাম। তো কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন আমার নামটা খুব সহজেই নিয়ে নিছে, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই ইমোজি আইডি খুলুন। তো দেখতেই পারতেছেন গাইজ, আমার নামটা কিন্তু নিয়ে নিছে। এইরকম স্যাম্পল আপনারা যে নাম দিয়ে খুশি সেই নাম দিয়ে বানান, আনলিমিটেড। তো আপনাদের দেখাই আবার। তো ওখানে এফবি লিখে সার্চ দিবেন আবার। তারপরে যে ফেসবুকে ঢুকবেন, প্রোফাইলে যাই। তো গাইজ দেখতেই পারলেন আপনাদের সামনে 100% লাইভ প্রুফ দিয়ে কত সুন্দর করে একটা ইমোজি আইডি ক্রিয়েট করলাম। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের মাঝে আপডেট আপডেট ইমোজি আইডির ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।